Welcome my YouTube channel. আজকে আমরা শিখব পার্ট টু আর্টিকেলের। পার্ট টুতে আছে দি এর ব্যবহার, আর্টিকেল দি এর ব্যবহার, A R T I C L E article the এর ব্যবহার, দি বা দা। আমরা জানি আর্টিকেল দি সেখানে বসে যখন নির্দিষ্ট করে কোনো বোঝায়। প্রথম রুল হচ্ছে এক নম্বর, কমন নাউনের পূর্বে আর্টিকেল দা বসে। C O double M O N common noun এর পূর্বে আর্টিকেল দা বসে। এখন বিষয় হচ্ছে আমরা কমন নাউন জিনিসটা কি? কমন নাউন হচ্ছে এক জাতীয় সমগ্র জিনিসকে বোঝায়, তাকে কমন নাউন বলে। যেমন dash rich are very happy. Example হচ্ছে যে রিচ are very ধনীরা সুখী। এখানে ধনী বলতে সমগ্র পৃথিবীর সমস্ত ধনীকে বোঝানো হয়েছে, এটা হচ্ছে কমন নাউন। এর পূর্বে আর্টিকেল কি বসবে? দা বসবে। যেমন dash cow is domestic animal, অর্থাৎ গরু হয় গৃহপালিত জন্তু, অর্থাৎ এখানে গরু বলতে সমস্ত গরুকে বোঝানো হয়েছে গৃহপালিত, এক্ষেত্রে দা বসবে, কমন নাউন। দুই নম্বর রুল, চন্দ্র সূর্য গ্রহ তারার নাম থাকলে, যেমন চন্দ্র সূর্য গ্রহ তারা পৃথিবী পর্বতমালা নদী সাগর হিমালয় ইত্যাদির নাম থাকলে নাম থাকলে আর্টিকেল দা বসে। অর্থাৎ এই ধরনের নাম থাকলে অথবা অদ্বিতীয়, মানে যেটা পৃথিবীতে দ্বিতীয় নেই, যেমন পৃথিবী চন্দ্র, এক্ষেত্রেও আর্টিকেল দা বসে। যেমন উদাহরণ এক্সাম্পল হচ্ছে Dash moon gives us light at night, চন্দ্র আমাদের রাতে আলো দেয়। তাই মুন হচ্ছে চন্দ্র, পৃথিবীতে অদ্বিতীয় মানে দ্বিতীয় জিনিস নিয়ে এক্ষেত্রে দা বসবেন। যেমন নদী, সাগর, পর্বতমালা। আর একটা example, dash Padma is a big river, Padma হয় বড় নদী, অর্থাৎ এখানে পদ্মা বলতে বুঝেছে নদীর নাম, এক্ষেত্রে আর্টিকেল দা বসবেন। তিন নম্বর রুল হচ্ছে জাতি বা সম্প্রদায় নামে পূর্বে আর্টিকেল দা বসে। জাতি বা সম্প্রদায়ের নামের পূর্বে সম্প্রদায় নামের পূর্বে আর্টিকেল দা বসে। জাতি হচ্ছে যে কোনোটা সম্প্রদায়, যেমন মুসলিম, ইংরেজি জাতি, ফ্রান্স, ফরাসি। এক্সাম্পল এক্সাম্পল হচ্ছে dash Muslim, M U S L I M S, Muslims are brave nation, অর্থাৎ মুসলমানরা হয় সাহসী জাতি। অর্থাৎ এতে এক্ষেত্রে জাতি বা সম্প্রদায়ের কথা বোঝানো হয়েছে, এক্ষেত্রে দা বসবে আর্টিকেল। চার নম্বর রুল নাম্বার রুল হচ্ছে ধর্মগ্রন্থ বা সংবাদপত্র নামে আর্টিকেল দা বসে। ধর্মগ্রন্থ বা সংবাদপত্র নামের পূর্বে আর্টিকেল দা বসে। এক্সাম্পল, যেমন example Rahim reads dash Quran. Quran একটা ধর্মগ্রন্থের নাম, Q U R N Quran, অর্থাৎ ধর্মগ্রন্থের নামে পড়বে। যেমন গীতা, বাইবেল, ত্রিপিটক, কোরআন, যে ধরনের ধর্মগ্রন্থ নাম থাকবে তারপর আর্টিকেল দা বসবে। একটা সংবাদপত্র নামে পড়বে, যেমন দৈনিক প্রথম আলো, ইন্ডিপেন্ডেন্ট, ইনকলাব, যে কোনো সংবাদপত্র পেপারের নাম থাকলেও সেক্ষেত্রেও আর্টিকেল দা বসবে। যেমন dash Daily Star, ডেইলি স্টার একটা পত্রিকার নাম, is a educative educative paper, অর্থাৎ ডেইলি স্টার হচ্ছে শিক্ষামূলক একটা পেপার। এই সংবাদপত্রের নাম থাকলেও আর্টিকেল সর্বদা দা বসবে। রুল পাঁচ নাম্বার, যেমন সুপারলেটিভ ডিগ্রি পূর্ব আর্টিকেল দা বসে, S O P R superlative L A T I V degree এর পূর্বে আর্টিকেল দা বসে। যেমন এক্সাম্পল হচ্ছে Payel is the best girl in the class. এখন কীভাবে সর্বদা মনে রাখবেন, ইএসটি যুক্ত মোস্ট যুক্ত থাকলে ওয়ার্ড সর্বদা সুপারলেটিভ ডিগ্রি, এক্ষেত্রে দা বসবে। যেমন ইএসটি আছে, তাই Payel is the best girl in the class, অর্থাৎ ইএসটি বা মোস্ট শব্দ থাকলে বুঝতে পারে সুপারলেটিভ ডিগ্রি। এর পূর্বে কোনো ব্ল্যাঙ্ক বা শূন্যস্থান থাকলে আর্টিকেল সর্বদা দা বসে। রুল সিক্স, এর নামে পূর্বে আর্টিকেল দা বসে। দিকের নামে পূর্বে, দিকের নামের পূর্বে আর্টিকেল দা বসে। এখন দিক হচ্ছে, যেমন আমাদের ইংরেজি শব্দ জানতে হবে, পূর্ব ইএসটি ইস্ট মানে পূর্ব, ওয়েস্ট মানে পশ্চিম, N O R T H north মানে উত্তর, S O U T H south মানে দক্ষিণ। আমাদের ইংরেজি শব্দ না জানলে বুঝবে কি এটা দিক। Example, the sun rises in east, অর্থাৎ ব্ল্যাঙ্ক হচ্ছে the sun rises in dash east, অর্থাৎ সূর্য পূর্ব দিক ওঠে, ইস্ট, তাই ইএসটি ইস্ট মানে পূর্ব দিক। আমাদের এই চারটা ওয়ার্ডের মধ্যে আসছেন, তাই আমরা বুঝলাম ইস্ট হচ্ছে পূর্ব, অর্থাৎ একটা দিকের নাম, সেক্ষেত্রে আর্টিকেল কী বসবে? দা বসবে। রুল নাম্বার সাত, সাত হচ্ছে সমষ্টিবাচক, অর্থাৎ সমষ্টিবাচক নাউন বা সমষ্টিবাচকের পূর্বে আর্টিকেল সর্বদা কী হবে? দা বসে। সমষ্টিবাচক এর পূর্বে Article the বসে। এখন প্রশ্ন হচ্ছে আমরা সমষ্টিবাচক শব্দটা কি, এটা আমাদের জানতে হবে। সমষ্টিবাচক হচ্ছে আপনার একটা সমষ্টি মানে যোগফল, সমগ্র জিনিসকে বোঝায়। যেমন আর্মি একটা দল, committee C O double M I double T double E committee সমিতি, যে ধরনের একটা ক্লাব, এই এগুলোকে বোঝায় সমষ্টিবাচক। এক্ষেত্রে সর্বদা কী বসে? Article the বসে। যেমন example Rina G O I N A joined dash army, মানে আর্মিতে যোগদান করলো, এ আর এম ওয়াই। তো এই আর্মি মানে সমষ্টিবাচক, এক্ষেত্রে সর্বদা আর্টিকেল কী বসবে? দা বসবে। সকলকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।